সো নমস্কার ফ্রেন্ডস। সো ফ্রেন্ডস, আজকে আমরা বলবো আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের যে khadyasathi প্রকল্প রয়েছে তাতে কোন কোন ধরনের এবং মাথাপিছু কত রেশন পাওয়া যায়, মানে রেশনের বিভিন্ন রকমের প্রকারভেদ রয়েছে, সেগুলা কি কি এবং মাথাপিছু কত কিলো রেশন পাওয়া যায় সে বিষয়ে বলবো। তো ফ্রেন্ডস, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের রাজ্যের রেশন উপভোক্তারা khadyasathi প্রকল্পের অন্তর্গত 5 রকম রেশন কার্ডের সুবিধা পেয়ে থাকেন। khadyasathi প্রকল্পে যে 5টি প্রকার রয়েছে, যেরকম রেশন কার্ডের জন্য যে 5টি প্রকার রয়েছে সেটা কি কি সেটা আমি আপনাদের বলি। প্রথম রয়েছে friends AAY card, ration card, যেটা হচ্ছে অন্ত্যোদয় অন্ন যোজনা ration card, ঠিক আছে। দ্বিতীয় নম্বরে রয়েছে PHH, যেটা হচ্ছে অগ্রাধিকার প্রাপ্ত ration card, ঠিক আছে। আচ্ছা, তৃতীয় রয়েছে SPHH, যেটা হচ্ছে বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত ration card. আর চতুর্থ রয়েছে RSKY 1 ration card এবং পঞ্চম রয়েছে যেটা RSKY 2 ration card. এখন আমরা বলবো যে কোন কার্ডে কত কিলো রেশন পাওয়া যায়, ঠিক আছে। এখন অন্ত্যোদয় কার্ড যেটা হচ্ছে AAY card, ঠিক আছে, সেটাতে পরিবার পিছু, মাথায় রাখবেন, পরিবার পিছু 21 কিলো চাল পাওয়া যায়, ঠিক আছে, 21 কেজি চাল পাওয়া যায়। এবং AAYতে যদি আটা নেওয়া হয় তাহলে 13 কেজি 300 গ্রাম পরিবার পিছু দেওয়া হয় এবং যদি গম নিতে চান তাহলে কিন্তু 14 কেজি দেওয়া হয় পরিবার পিছু, মাথায় রাখবেন, এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়। দ্বিতীয় নম্বরে রয়েছে PHH card, যেটা হচ্ছে অগ্রাধিকারপ্রাপ্ত ration card, ঠিক আছে। তাতে চাল কত কেজি পাওয়া যায়? চাল 3 কেজি মাথা পিছু, যদি পরিবারে 6 জন থাকে তাহলে 6 3 18 কিলো চাল, ঠিক আছে। আর আটা কত পাওয়া যায়? 1 কেজি 900 গ্রাম মাথা পিছু, পার হেড 1 কেজি 900 গ্রাম আটা পাওয়া যায়। আর যদি গম দেওয়া হয়, আটা অথবা গম, ঠিক আছে, তার মধ্যে বেশিরভাগটাই আটা আসে, তো গম যদি না হয় তাহলে কিন্তু মাথা পিছু 2 কেজি ওজনের গম দেওয়া হয়, এটাও কিন্তু বিনামূল্যে। তারপরে রয়েছে 3 নম্বরে SPHH, তাতে মাথা পিছু 3 কেজি ওজনের চাল এবং আটা দেওয়া হয় 1 কেজি 900 গ্রাম মাথা পিছু। আটা নিলে আটা, না হলে গম নিলে কিন্তু 2 কেজি ওজনের প্রতি মাথা পিছু কিন্তু 2 কেজি গম দেওয়া হয়, সেটাও কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। তারপরে ফ্রেন্ডস রয়েছে চতুর্থ নম্বরে, যেটা হচ্ছে RSKY 1 ration card, ঠিক আছে। তাতে চাল কত পাওয়া যায়? চাল 5 কেজি মাথা পিছু, পার হেড 5 কেজি চাল পাওয়া যায়, সেটাও কিন্তু বিনামূল্যে, তাতে কিন্তু গম টম কিছু দেওয়া হয় না, অনলি চাল, ঠিক আছে। তারপরে রয়েছে RSKY 2 ration card, ঠিক আছে, তাতে কিন্তু মাথা পিছু 2 কেজি ওজনের চাল দেওয়া হয়। আশা করি ফ্রেন্ডস বোঝাতে পারলাম যে কোন কার্ডে কত কিলো চাল দেওয়া হয়, মাথা পিছু কত দেওয়া হয় এবং পরিবার পিছু কত দেওয়া হয়, সেটা আপনারা আশা করি বুঝতে পারছেন। এই তথ্যটি আমি পেয়েছি পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য দপ্তর থেকে, একটা নোটিফিকেশান এসেছিলো, সেটা থেকে আমি আপনাদের জানালাম। আপনাদের যদি ration card থেকে থাকে তাহলে সেটা কোন ration card সেটা কিন্তু comment করে অবশ্যই জানাবেন। আর যেটা আমি বললাম সেটা কিন্তু আর লেটেস্ট আপডেট অনুযায়ী আমি আপনাদের তুলে ধরলাম। আর আপনারা নিজেরাও চেক করতে পারবেন যে আপনাদের পরিবারে কতজন সদস্য রয়েছেন এবং মাথাপিছু কত রেশন পাচ্ছেন, সেটা আপনারা কিন্তু চেক করতে পারবেন। আর যদি কোথাও গরমিল পান তাহলে কিন্তু সরাসরি যে রেশন ডিলার আছে ওনার সঙ্গে কিন্তু যোগাযোগ করবেন। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো comment করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, জয় হিন্দ।